মুখ্যমন্ত্রীর বাড়িতে থাকেন বলে আপনি মুখ্যমন্ত্রীর নাম নিয়ে চমকাবেন ধমকাবেন, এটা চলতে পারে না। আমার মনে হয় যদি মমতা বন্দ্যোপাধ্যায় আমার কথা শোনেন, তাহলে আপনিও শুনুন যে আপনার ভাইয়ের বউ আপনার এই নামের অ্যাডভান্টেজ নিয়ে 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে অ্যাডভান্টেজ নিয়ে এই কাজ করে বেড়াচ্ছেন। এর দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে না। এই ভাই বলবে আমার ওটা চাই, তাকে দিতে হবে, ওই ভাই বলবে ওটা চাই, দিতে হবে।
এই প্রথম, সম্ভবত কলকাতা হাইকোর্টের জায়গায় এই প্রথম যে মানস কবি সার্থক ব্যানার্জি এবং ওই কাজরী বন্দ্যোপাধ্যায়ের হয়ে অ্যাডভোকেট জেনারেলকে সওয়াল করতে হলো যে না, আপনি দয়া করে ছেড়ে দিন, না হলে আমাদের হুকুমটা ঠিক বদলাচ্ছে না। হাকিম বদলালো, হুকুম বদলালো না, কারণ বিষয়টা একই রয়ে গেছে। প্রেসিডেন্টটা প্রপোজ হয়নি, গভর্নিং বডি তৈরি হয়নি, গভর্নিং বডি তৈরি করতে হবে।
বললেন প্রস্তাবিত প্রেসিডেন্ট হচ্ছেন কাজরী বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী ভাতৃবধূ। ওই ঠিকানাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিকানা। তিনি তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, জালিয়াতির অভিযোগ।
রানী বিড়লা গার্লস কলেজ, মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছিলেন তার ক্ষেত্রে কিন্তু বারবার করে আগেই বলা হচ্ছিল রায়ের আগেই যে এই মামলাটা আপনি ছেড়ে দিন, সরিয়ে দেওয়া হোক, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল স্টে হলো। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি আর মামলাকারীরাও আইনজীবী রয়েছেন, কথা বলবো। সব্যসাচীদা, কি হলো?
দেখুন, আপনারা জানেন কি হলো। রানী বিড়লা কলেজের প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্য, তিনি একজন অ্যাকিউট থ্যালাসেমিয়া পেশেন্ট, কিন্তু তারপরেও তিনি মানে খুব রেয়ার থ্যালাসেমিয়ার একদম স্তরের সেই পেশেন্ট। তিনি পড়াশোনায় অত্যন্ত ভালো মেধাবী ডক্টর শ্রাবন্তী ভট্টাচার্য, তিনি সেখানকার প্রিন্সিপাল, 22 সাল থেকে সেখানে কাজ করে চলেছেন। আপনারা জানেন তিনি প্রিন্সিপাল থাকাকালীন অবস্থায় আমরা দেখেছি তিনি কলেজের স্বার্থে অনেকগুলি কাজ করেছেন, বিং the principal. সরকার এতদিন অ্যাডমিনিস্ট্রেটর ছিল, অ্যাডমিনিস্ট্রেটরকে সরিয়ে সরকার কাকে নিয়োগ করলেন? বললেন প্রস্তাবিত প্রেসিডেন্ট হচ্ছেন কাজরী বন্দ্যোপাধ্যায়, তার ঠিকানা 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। আমি দেখলাম ওই ইন্টারনেটে সার্চ করে ওই ঠিকানাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিকানা। কাজরী বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রমহিলা ওই ওয়ার্ডের কাউন্সিলরও সম্ভবত, ওই হ্যাঁ, তিনি ওই 30-এর বিতে থাকেন। আমার ধারণা ওই ভদ্রমহিলাই, তিনি মুখ্যমন্ত্রী ভাতৃবধূ, ওই বাড়িতে থাকেন। এই কাজরী বন্দ্যোপাধ্যায় তিনি প্রস্তাবিত প্রেসিডেন্ট। এর বাইরে একজন অধ্যাপক, তিনি তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, জালিয়াতির অভিযোগ, তাকে মেম্বার টেম্বার এই সমস্ত করে একটা অর্ডার পাঠিয়ে দেওয়া হলো। এই অর্ডার যখন পাঠানো হলো, দেখা গেল একটা গভর্নিং বডি, তার ধরুন একটা গভর্নিং বডিতে 10 জন থাকার কথা, তার কোরাম করতে গেলে একটা মিনিমাম নাম্বার দরকার। শুধুমাত্র তো ওই গভর্নমেন্টের নমিনি দিয়ে হবে না, এখানে অন্যান্য প্রতিনিধিদের প্রয়োজন আছে, ছাত্র প্রতিনিধির দরকার, অধ্যাপক প্রতিনিধির দরকার। ছাত্র প্রতিনিধি এখন সম্ভব নয়, কারণ কোথাও ভোট হচ্ছে না। অধ্যাপক প্রতিনিধি, নন টিচিং প্রতিনিধি ইত্যাদি ইত্যাদি নিয়ে কলেজে গভর্নিং বডি হয়।
সবটা মিলিয়ে গভর্নিং বডি, তিনজনকে চাপিয়ে দিলাম মানে তিনজন এসে গিয়ে গভর্নিং বডি করে দেবেন, সিদ্ধান্ত নেবেন, এমনটা হতে পারে না। হলে মোটামুটি মনে করতে হবে তিনজনের সিদ্ধান্ত বাকিদের উপর চাপানো হচ্ছে। It cannot be construed to be the decision of the governing body. The governing body এসেই প্রথম কি কাজ করলেন? প্রিন্সিপালকে সাসপেন্ড করলেন। কেন করলেন? এই অর্ডারটা পাওয়ার পর প্রিন্সিপাল বলেছিলেন তিনটে তো সরকার তিনটে পদের জন্য মনোনয়ন দিয়ে দিয়েছে, মনোনীত, বাকি জায়গা তো ইলেকশন করতে হবে। ইলেকশনের নোটিশ দেওয়ার জন্য তাকে সাসপেন্ড করা হলো। সাসপেন্ড করার পর তাকে আমরা যখন দেখলাম যে এই সাসপেনশন চলছে, তিনি সাসপেনশন চ্যালেঞ্জ করলেন। এখানে সাসপেনশন চ্যালেঞ্জ যখন করলেন, দীর্ঘ আর্গুমেন্ট হলো, এবং দীর্ঘ আর্গুমেন্ট হওয়ার পর আপনারা মনে আছে জাস্টিস বিশ্বজিৎ বসুর কোর্টে সেই মামলা যখন রায় ডিকটেট করতে যাচ্ছেন, তখন নান আদার দেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি বললেন আপনি মামলাটা রিলিজ করে দিন। এবং আপনারা জানেন এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া মানুষের মধ্যে, বিশেষত যারা বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা, বিচার ব্যবস্থার মেরুদণ্ড, বিচার ব্যবস্থার গুরুত্ব নিয়ে কথা বলেন, তাদের মধ্যে প্রভাব বিস্তার করলো। তারা বিভিন্ন জন মত প্রকাশ করলেন এবং মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু ওটাকে রিলিজ করার পর ওই মামলাটি মাননীয় প্রধান বিচারপতি অ্যাসাইন করেছিলেন মহামান্য বিচারপতি বিভাস পাটনায়কের ঘরে। যখন এটা অ্যাসাইন্ড হলো, ঠিক সেই সময় আমরা গিয়ে দেখলাম যে একটা চার্জ ফ্রেম করে দেওয়া হলো, ডিসিপ্লিনারি প্রসিডিং চালু করে দেওয়া হলো, মানে মামলাটা যাতে ওই সাসপেনশনটার যাতে ইস্যু থাকে। আমরা আবার চ্যালেঞ্জ করলাম আর একটা রিট পিটিশন করে, দুটো রিট পিটিশনের শুনানি হলো। এবং শুনানির পর দেখুন, হুজুর বদলালেও হুকুম বদলালো না, হাকিম বদলালো কিন্তু হুকুম বদলালো না, বদলাবে না। কারণ মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু সেদিনকে এই স্টে অর্ডারই দিতে চাইছিলেন, যেখানে রাজ্যের মহামান্য অ্যাডভোকেট জেনারেল তিনি সরাসরি সমালোচনা করলেন এবং বললেন আমাকে রিলিজ করে দিন ম্যাটার, চাপ দিলেন। সেই একই রায় কিন্তু রইল অন্য বেঞ্চে গিয়েও। মনে করিয়ে দিচ্ছি যেটা, যে মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, কেউ রাজা উজির নন। গণতান্ত্রিক রাষ্ট্রে 5 বছরের জন্য এসেছো মানুষের সেবক হিসেবে কাজ করার জন্য। মুখ্যমন্ত্রীর বাড়িতে থাকেন বলে আপনি মুখ্যমন্ত্রীর নাম নিয়ে চমকাবেন ধমকাবেন, এটা চলতে পারে না। আমার মনে হয় যদি মমতা বন্দ্যোপাধ্যায় আমার কথা শোনেন, তাহলে আপনিও শুনুন যে আপনার ভাইয়ের বউ আপনার এই নামের অ্যাডভান্টেজ নিয়ে 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে অ্যাডভান্টেজ নিয়ে এই কাজ করে বেড়াচ্ছেন।
সমাজসেবী
আমি তো বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার এই চ্যানেলের মাধ্যমে এই প্রোগ্রাম দেখেন, beware of such kind of persons. আপনার বাড়ির এই লোকগুলো যারা 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে থাকে, এদের জন্য আপনার পদটা কলঙ্কিত হচ্ছে। যদিও এমনি
সমাজসেবী বলে কি মুখ্যমন্ত্রী জানে না নাকি?
তো আমি তো ধরবো মুখ্যমন্ত্রী শপথ নিয়েছেন সংবিধানের নামে, আমি ধরবো, let me assume মুখ্যমন্ত্রী জানেন না, আমি জানিয়ে দিলাম, এরপর ওনার জানা উচিত। কাল থেকে যদি চমকায় মমতা ব্যানার্জিকে ধরা হবে, বলতে হবে, এর দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে না। এই ভাই বলবে আমার ওটা চাই, তাকে দিতে হবে, ওই ভাই বলবে ওটা চাই, দিতে হবে। তারপর আগের বারে আমরা সেই শুনলাম কি সব অনেক কিছু হয়েছে, কে চাইবে টিকিট, কে চাইবে কলেজের প্রেসিডেন্ট হতে, কে চাইবে কাউন্সিলর, সব দিতে হবে। তো একটা সময় পরিবারতন্ত্র বাড়তে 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 কখন যে রাজতন্ত্র হয়ে যায় আপনি জানেন না। আমি এই সমস্ত কোনো জেনারেশন গ্যাপ, জেনজি এসব বলার কোনো জায়গায় নেই। আমি খুব সিম্পল একটা কথা বলে দিলাম যে আজকে দাঁড়িয়ে যেটা হয়েছে এটা হবারই ছিল। আমাদের লজ্জার যে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের মতন যে পদ, সেই পদে থাকা একজন অত্যন্ত স্বনামধন্য আইনজীবী, তাকে পর্যন্ত এই ধরনের কাজ করতে বাধ্য করা হয়েছিল প্রায়।
একটাই জিনিস জানতে চাইবো, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর জন্য তিনি বলছেন, বলছি মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ তো রাজ্যের কেউ নয়, তিনি আমি যতদূর জানি একটা কাউন্সিল।
উনি যে ওয়ার্ডের কাউন্সিলর সে ওয়ার্ডে কলেজটা নেই, কলেজটা 73 নম্বর ওয়ার্ডে, সেই ওয়ার্ডের অন্য কাউন্সিলর, উনি এলেন কেন? আসলে এটার পেছনে যেটা সভ্য বলেনি, সভ্য সেটা হচ্ছে ওই যে প্রপোজ প্রেসিডেন্ট এবং প্রপোজ আদার মেম্বার্স ওই যে আছে, ওখানে আরেকজন আছেন আশুতোষ কলেজের প্রিন্সিপাল মানস কবি, এবং তার বিরুদ্ধে অন্য মামলাও রয়েছে। তার বিরুদ্ধে যে মামলা রয়েছে সে মামলাও আমি করছি, সে মামলাতেও আমি আছি। সেটা হচ্ছে যে তিনি কলেজ সার্ভিস কমিশনে ফার্স্ট হয়েছেন। হ্যাঁ, ফার্স্ট হতেই পারেন, রবীন্দ্রনাথ বাংলা নিয়ে ফার্স্ট হতেই পারেন, তা নয়, কিন্তু যেভাবে ফার্স্ট হয়েছেন সেটা আদালতে চ্যালেঞ্জ হয়েছে এবং ব্যাপারটা চ্যালেঞ্জ হয়েছে। এখন হতে পারে যে তিনি আদালত থেকে বললেন যে না ঠিক আছে, তিনি সত্যি হওয়ার মতো, আমরা মেনে নেবো, হ্যাঁ সত্যি হওয়ার মতো।
আমি বলছি আপনারা লড়াই করলেন না, আমি শুধু একটাই জানতে চাইবো যে মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ তাই এক এজলাস থেকে আরেক এজলাসে রায় দিতে যাচ্ছেন বিচারপতি, সেখানে তাকে আটকে অন্য এজলাসে করে দেওয়া।
বিষয় হচ্ছে এটা তো মানে it is unprecedented. এর আগেও তো আমি অনেকটা বলেছি যে it is unprecedented. Kolkata high court একটা চার্টার্ড হাইকোর্ট, অ্যাডভোকেট জেনারেলকে কেন ব্যক্তিগত স্তরে, অ্যাডভোকেট জেনারেল মানে কি আমরা কি জানি? ধরুন কর্পোরেশন অফ, ধরুন বলি যদি মেয়র অফ এ কর্পোরেশন, যদি বলি ভাইস চ্যান্সেলর, আপনার মাথায় কি যাবে প্রথমেই? আপনার মাথায় প্রথমেই যাবে vice chancellor of a university. তাহলে অ্যাডভোকেট জেনারেল যদি বলি তাহলে কি যাবে? Advocate general of a state. আপনার মাথায় যাবে advocate general of a particular person? একটা পার্সনের অ্যাডভোকেট জেনারেল পাবেন আপনি? কোথাও পাবেন না। এই প্রথম সম্ভবত কলকাতা হাইকোর্টের জায়গায় এই প্রথম যে মানস কবি সার্থক ব্যানার্জি এবং ওই কাজরী বন্দ্যোপাধ্যায়ের হয়ে অ্যাডভোকেট জেনারেলকে সওয়াল করতে হলো যে না আপনি দয়া করে ছেড়ে দিন, না হলে আমাদের হুকুমটা ঠিক বদলাচ্ছে না। হাকিম বদলালো, হুকুম বদলালো না, কারণ বিষয়টা একই রয়ে গেছে। প্রেসিডেন্টটা প্রপোজ হয়নি, গভর্নিং বডি তৈরি হয়নি, গভর্নিং বডি তৈরি করতে হবে।
বলছি মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ তাকে গভর্নিং বডির মাথায় রাখতে হবে, কেন রাখতে
এবং আরেকটা কথা, হ্যাঁ না, আমরা আমরা এটাও আদালতকে বলেছি এবং আদালতের যে রায়, আজকে রায়ের সে কপি আপনারা পাবেন। আদালত বলেছে, ঠিক এই কথা বিষয় বলেছে, যতদূর আমার স্মরণ শক্তি যাচ্ছে সেটা হচ্ছে যে petitioner have made an arguable case to take the decision of stay. সেটা হচ্ছে যে about the notification of 9/6/25, arguable case of 9/6/25, অর্থাৎ আর ওই 9/6/2025 সালে তিনজনকে স্টেট গভর্নমেন্ট পাঠায়। প্রপোজড হচ্ছেন কাজরী ব্যানার্জি আর দুজন ডাক্তার মানস কবি, যিনি এই সমস্ত কিছুর মানে ওই তিনজনের মধ্যে যিনি কলেজের একজন অধ্যাপক, অধ্যক্ষ, তাহলে আমি ভেবে নিতেই পারি যে তিনি হয়তো এই সমস্যাটা করেছেন।
জিনিস আপনি একদম মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর বিরুদ্ধে লড়ছেন, কিছু ভয় ফয় দেখানো হচ্ছে?
না, আমার কাছে আসেনি, আমার কাছে এমন কোনো থ্রেট আসেনি। এটা কেন থ্রেট আসার তো বিষয় না, আমরা তো এই বিষয়ে এর আগেও অনেকগুলো লড়েছি। এই 2019 সাল, 2017 সালে যখন প্রথম এই একটাই তৈরি হলো যে অধ্যাপকদের বদলি, সে তো প্রথম আমাদের হাতেই তার স্টে ইত্যাদি। আমরা তো ওয়ে আছে, এখন ভয় পেলে তো আর ভয়ের বিষয় না, আইনে লড়ছি, হ্যাঁ, ভয়কে জয় করে চলতে হবে, আইনের মাধ্যমে চলছি এই আর কি। এবং এখানে আরেকটা জিনিস একটু খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা এখন অবধি হচ্ছে না, সেটা হচ্ছে West Bengal Higher Education Council না একটি ওরা নিয়ম অনুসারে ওদের নমিনি পাঠানোর কথা রানী বিড়লা গার্লস কলেজে বা যে কোনো কলেজে গভর্নিং বডির ক্ষেত্রে, সেই যে নোটিফিকেশনটা পাঠিয়েছিল সেটা হচ্ছে 4/2/2022। তাহলে 4/2/2022-এ তারা হাত গুনছিল যে অমুক তারিখে রানী বিড়লা গার্লস কলেজ তৈরি হবে, সেখানে যাবে বলে সেখানে একজন কেমিস্ট্রির অধ্যাপিকার নাম সেখানে বলেছে। আমরা যখন এগুলো পিটিশনে লিখলাম, আদালতের নজর কাড়লাম, তখন বললো যে না, ওটা 4/2/2022 না, ওটা 4/2/2025। তার জন্য আবার নতুন নম্বর পড়লো। কিন্তু 4/2/2025 যখন, তখনও সেখানে অ্যাডমিনিস্ট্রেটর আছে, তাহলে অ্যাডমিনিস্ট্রেটর ছাড়া কেন পাঠালো? এসব প্রশ্নের কিন্তু কোনো উত্তর নেই। এবং অনেক কিছু ইউনিভার্সিটি নমিনি আমাদের কাছে, এবং পিটিশনে লেখা আছে যে 30শে জুন আমরা পেয়েছি ইউনিভার্সিটি নমিনি। ওরা তারপর একেবারে সম্পূর্ণ, মানে আমার ইচ্ছেই সূর্যের রং লাল, আমার ইচ্ছেই পান্নার রং লাল, এই আমার ইচ্ছে, অর্থাৎ বস্তুবাদিতার খুব চূড়ান্ত, এবং সেটাই স্বেচ্ছাচারিতা। এখানেই বোধহয় দ্বন্দ্বমূলক বস্তুবাদের সাফল্য এই হয়েছে এখন পশ্চিমবাংলায় সেটাই।